আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। তৈরি করে দেখাবো গরুর মাংস ভুনা। গরুর মাংসের ভুনাটা আমরা কম বেশি সবাই করতে পারি, তবে যারা নতুন আশা করছি তাদের অনেক উপকারে আসবে। তো গরুর মাংসের ভুনা করার জন্য এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা এবং রসুন বাটা, দেড় টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এক দেড় টেবিল চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি ম্যারিনেশনের জন্য এক ঘন্টা রেখে দিব, তবে হাতে সময় কম থাকলে না রাখলেও চলবে। এবার একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। এবার এর মধ্যে আমি কিছু আস্ত গরম মশলা দিব, দিয়ে দিব দারচিনি, লবঙ্গ, তেজপাতা, এলাচ। গরম মশলাগুলোকে তেলের মধ্যে হালকা একটু ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। যে বাটিতে মাংসটা মাখিয়েছি ওই বাটিতে করে প্রায় এক কাপের মতো একটু পানি দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে নিব। এবার সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। ফিরে এলাম প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর। এর মাঝে আমি ঢাকনা সরিয়ে মাংসটাকে আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আমার মাংসটা কিন্তু প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে।
আরও একবার ভালো করে নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে। ফিরে এলাম মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। আমাদের মাংস ভুনা হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।